সালাম আলাইকুম সম্মানিত বিহস আশা করি আপনারা ভালো আছেন আজকে আমরা একটি থাইল্যান্ডের অরিজিনালি লাভলক কন্ডম লাভলক কন্ডম নিয়ে এসেছি আপনারা প্রোডাক্টটি দেখেন খুবই ভালো মানে অরিজিনালি লাভলক কন্ডম থাইল্যান্ডের প্রোডাক্ট আমরা এই প্রথমে প্রোডাক্টগুলো এনেছি এই প্রোডাক্টগুলো দেখেন খুবই সুন্দর এবং সব এই প্রোডাক্টটা আপনার সামনে দিয়া এক ইঞ্চি মতো বরাট করে আছে মাত্রা এই জায়গা খুব সুন্দর সফট এবং নরম এই আপনার চামড়ার মতো নরম এটা আপনি ভিতরে ঢুকালে আপনার সঙ্গে কোনো রকম ব্যথা বা ইফেক্ট হবে না আর এই দেখেন মাথাটা খুবই এটা বরাক মাথাটা এটা এটা অরিজিনালি মানে লিঙ্গের এরকম সফট ঠিক আছে আর দেখেন খুবই সফট এটা এটা চামড়ার মতো এই চামড়ার বলতে সিজন এটা আপনি দেখেন বৈঠক এটা দিছি এটা যে অরিজিনাল চামড়া এই চামড়ার মতো এটা এখানে আমরা এখন বুঝতে পারি ফেলাম এই দেখেন এই তো বরাক